সকাল সকাল উঠে প্রথমেই ঠাকুর প্রণাম করে নিলাম। আপনারা তো জানেনই যে উঠে পরেই আমাকে ঠাকুর প্রণাম করতে হয়, আর তারপরেই শুরু হয় আমার আজকের দিনটা। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল 6:30 মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ব্লগটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। উঠেছি তো অনেক সকাল সকাল, উঠে পরে তারপরে আবার ভয়েস ওভার দিলাম, তারপরে ওই বাড়িতে চা টা করে খেয়ে এ বাড়িতে এলাম। আর শাশুড়ি মা আমার জন্য একটু শরবত করে দিয়েছিলেন, তো শরীরটা তো একটু খারাপ, সেই জন্য প্রথমে এক গ্লাস শরবত খেয়েছিলাম, তারপর আবার চা মুড়ি দুধ খেয়েছিলাম। তারপর আবার এই যে এ বাড়িতে এলাম। সকালে যে খাওয়া দাওয়া হয়েছিল ওটার বাসন টাসন সমস্তটাই ধুয়ে দিয়েই এ বাড়িতে এসেছি। এসে পরেই প্রথমে আমার বিছানাটিকে ঝেড়ে নিলাম। তারপর না আগের দিনের যে জিনিসপত্রগুলো ছিল, যেগুলো আলমারিতে ঢোকানো হয়নি, সেগুলি ঢুকে নিচ্ছি। ভাই তো গেঞ্জিটা আরে পরেছিল, তো ওগুলো কেচে ধুয়ে সমস্তটাই তো রেখেছিলাম, তো ওগুলো সমস্তটাই আর কি ঢুকিয়ে দিলাম সকাল সকালই, কারণ চেয়ারটার মধ্যে ছিল। আর ওই বাইরে জামা কাপড় পরে থাকলে না ওগুলো আমি একদমই চোখে দেখতে পারি না, তো সে কারণে আর কি ওগুলো ঢুকিয়ে দিলাম। আর তারপরে এই জানালার কাজগুলো একটু করে ডাস্টিং করে নিচ্ছি। আপনাদেরকে তো বলেছি রোজই আমি এই ডাস্টিংগুলো করে থাকি, তবুও দিন শেষে দেখা যায় যে আবার ধুলো হয়ে গেছে। তো এতে করে রাগ করলে চলবে না, আবার পরের দিন এনার্জির সাথেই এভাবেই কাজ করতে হবে। তো যে হালকা পাতলা ডাস্টিংগুলো আমার থাকে ওগুলো সমস্তটাই কমপ্লিট করে নিলাম। আর তারপরে এই যে ঘরটিকে ঝাড় দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত ধুলো বের হচ্ছে, তবু তো দুই বেলা তিন বেলা ঝাড় দেওয়া হয়। আর তারপর না ঝাঁটাটা এই ঘরেই রেখে দিলাম, এই ঝাঁটাটাই করে পুরো ঘরটা ঝাড় দেবো না, যেহেতু পুরো ঘরটা শান দেওয়া নেই, তো ওই ঝাঁটাটাই করে ঝাড় দিলে না ঝাঁটাটাই ভেঙে যাবে। তো এই যে নারকেল কাঠির ঝাঁটাটাই করেই এখানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা ওদিকে শাড়িটা চেঞ্জ করে নিলেন, উনি আর কি ঠাকুর মন্দিরটা ধুয়ে দেবেন। ঠাকুর মন্দির তো উনি সব দিন ধুয়ে থাকেন, শুধুমাত্র যেদিন আর কি আমি জল দিই, যেমন বৃহস্পতিবার, সোমবার, তো সেই দুই দিন আর কি আমি ধুয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন ঘরের মধ্যেও প্রচণ্ড ধুলো হয়ে গেছে জানেন বন্ধুরা। আপনারা দেখতেই পেলেন যে বারান্দার মধ্যে কত আলু পেঁয়াজ ঢালা রয়েছে। আসলে আমার বোনের বাড়িতে আলু হয়েছে তো সে কারণে আর কি দু বস্তা আলু দিয়ে পাঠিয়েছিল, তো সেই আলুগুলোই ঢালা রয়েছে। অনেক আলু পচে নষ্ট হয়ে গেল জানেন। আর আমাদের বাড়িতে তো পেঁয়াজও হয়েছে, তো সেই পেঁয়াজও কিছু কিছু করে ঢালা হচ্ছে আর কি, নয়তো ওপরে চিলে কোটাতে তুলে দেওয়া হয়। তো ওটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আমিও আজ পর্যন্ত ভালো করে ঢুকে দেখিনি ওই ঘরটা। আর তারপরে এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই পাশে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ঘিয়ের বোতল। আসলে মা ওইটার ঘিগুলো বড় বয়ানে ঢেলে নিয়েছে, তো ওই ঘিয়ের বয়ামগুলো আর কি ধুয়ে দেবে, তো সে কারণে ওগুলো বার করে রেখেছে। একবার রোদে দিয়ে দেবে, যদি আরও একটু ঘি বের হয় তো বের হবে, তারপর ধুয়ে নেবে। আর তারপরে এই যে আমি সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিলাম। আর সিঁড়ির যে নিচেকার স্ল্যাবটা রয়েছে না, ওই নিচেকার স্ল্যাবটা না সরে যায়, যেহেতু ওটা তো একদম সেট করা নেই, যখনই সাইকেল টাইকেল বের করে তখনই আর কি ওটা সরে যায়, তো ওটা একটু সেট করে দিলাম। আর তারপর না উঠানটা আজকে পুরোটা ঝাড় দেবো না, যেহেতু উঠানটা ভিজে রয়েছে, যদি পুরোটা ঝাড় দিই তাহলে আবার মাটিগুলোই উঠে যাবে। তো সে কারণে আর কি সামনেটুকু একটু ঝাড় দিয়ে নিলাম আর তারপর ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। আগের দিন তো পুরো বাড়িটাই ক্লিন করেছি, কিন্তু এই ফ্রিজের ভেতরটা না ক্লিন করা হয়নি। আসলে কি জানেন তো, একদিনে না সমস্তটা করতে গেলে প্রচণ্ড পরিশ্রম হয়ে যায়, তাই ভেবেছিলাম এটা না হয় পরের দিন করে নেব। তো এই যে আজকে ভাবলাম আজকে তো সেরকম কোনো কাজ নেই, আজকেই না হয় এটা করে দিই। তো সমস্ত জিনিসগুলো আর কি বের করে দিলাম। ফ্রিজের মধ্যে আমার সেরকম কিছু থাকে না। এই যে ডিম এনে রেখেছিল ওই ডিমগুলোই ছিল, তো ওগুলো সমস্তটা আর কি ডিমের যে পুরনো পেটিটা ছিল ওটার মধ্যে রেখে দিলাম, কারণ আমার আবার প্রচণ্ড ভয় করে, আমার হাত থেকে জানেন প্রচণ্ড জিনিস পড়ে, তো পড়ার সাথে সাথেই আবার ভেঙেও যায়, কখনো সেকেন্ড সুযোগ আমি পাই না। তো সে কারণে আর কি আগে থাকতেই এইরকম পদক্ষেপ নিয়ে নিলাম। আর তারপরে এই যে ফ্রিজটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্যামেরাতে খুব একটা নোংরা বোঝা যাচ্ছে না, আসলে সেরকমভাবে তো নোংরা হয়নি, কিন্তু ওই যে ফ্রুটি আরে রেখেছিল তো ওটাই হালকা মতো পড়েছিল। আর আমি জানেন তো একটা মানে স্ল্যাবও খুলতে পারলাম না, এই মাঝের একটা খুলতে পারলাম, তো এটাই আর কি মুছে নিলাম। আর নিচে কাঠটাও খোলার চেষ্টা করলাম, কিন্তু ওটাও আর খুলতে পারলাম না। আর আমি বুঝতেও পারিনি যে এগুলো কী করে খোলে, তো ম্যানুয়ালটা দেখতে হবে, তাহলে হয়তো জানতে পারবো যে এগুলো কীভাবে খোলে। আর তারপর না এই যে ওপরের স্ল্যাবটাতে মিষ্টিটা আর যে দুধের সরটা রাখা ছিল, তো ওটা মাকে বললাম নিয়ে নিন, আমি মুছে দিই, তারপর আবার দিয়ে দেবেন। তো ওপরের স্ল্যাবটা প্রথমে মুছে দিলাম, তারপর আবার মা আবার সরটা আর ওই মিষ্টিগুলো ওখানে রেখে দিলেন। আর তারপরে এই যে এই তাকগুলো পুরোটাই আস্তে আস্তে মুছে নিচ্ছি। এগুলো তো খুব একটা নোংরা হয়নি, কিন্তু তবে একটু আধটু রয়েছে, তো এতেই আমার চোখে লাগছে। আর এই যে বাস্কেটটা ছিল এটার মধ্যে সবজি টবজি রাখা ছিল আর কি, তো এটা বরঞ্চ একটু ধুলো হয়েছিল। আর এটা যে তাকটাতে রাখা রয়েছে ওখানটাতেও একটু ধুলো হয়েছিল। তো ওগুলো সমস্তটাই একদম ক্লিন করে নিলাম। আর এই যে এবার আমার একদম ডিপ ক্লিন হয়ে গেছে। আর যে ডিমগুলো ছিল ওগুলো সমস্তটাই এবার রেখে দেবো, নয়তো বাবা আবার ভেঙে যাবে। নিচেতে নামানো থাকলে আমার আবার ভেঙে যাবে। একটা ডিম বাড়তি ছিল, তো ওটা ওই কাগজটাই করেই রেখে দিলাম। রোজই তো ঘর মোছা হয়, আর সেরকম আজকেও ঘরটা মুছে নিচ্ছি। আজকেও জিনিসগুলো তুলে তুলে মুছে নিচ্ছি। আমি যতবারই ঘর টর মুছি তো এই জিনিসপত্র সমস্তটাই তুলে তুলে মুছি, যেগুলো আর কি তোলা সম্ভব আমার দ্বারা। তো এগুলো তুলে তুলে মুছলে কি বলুন তো, তাহলে নিচের যে নোংরাগুলো থাকে সমস্তটাই ক্লিন হয়ে যায়, আর মনেরও শান্তি হয় যে আর কোনো নোংরা নেই। আর এই যে পাপোশটা আর বের করলাম না, ওখানেই তুলে মুছে আবার ওখানে রেখে দিলাম। আর আজকে না পুরো ঘরটা মুছবো না, কারণ আজকে যেহেতু রবিবার, আর আপনারা তো জানেনই শুধুমাত্র বৃহস্পতিবারেই পুরো ঘরটা মোছা হয়। কারণ হচ্ছে কি বারান্দাটা আরে তো স্নান দেওয়া নেই, তো ওগুলো আর কি খচখচে রয়েছে, ঢালাই দেওয়া আছে শুধুমাত্র। তো ওগুলোতে যদি আমি মুছতে যাই না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, তো সে কারণে আর কি সপ্তাহে একদিন মোছা হয়। আর এমনিতেও তো এই বাড়িতে খাওয়া দাওয়া সেরকম কিছু হয় না, ওই বাড়িতে খাওয়া দাওয়া হয়, ওই বাড়িটা কিন্তু প্রত্যেক দিনই মোছা হয়। আর এই বাড়িতে শুধুমাত্র আমার রুমটাই মুছি আর বাইরের এই সিঁড়িগুলো মুছে দিই, কারণ এই বাইরের সিঁড়িগুলো তো সবসময় যাতায়াত করা হচ্ছে, তো সে কারণেই আর কি। আর তারপরে এই যে ওগুলো সমস্তটাই মুছে দিয়ে চলে এলাম। আর যে নোংরা জলটা ছিল ওটা এই কলপাড়াতেই ঢেলে দিলাম, যে কটা বালি পড়েছিল আর কি, যেহেতু উঠানটা তো আমাদের ঢালা দেওয়া হয়নি, তো উঠানের যে বালিগুলো ওগুলো সব পায়ে পায়ে এসে এখানেই জড়ো হয়, তো ওটা একটু কলপাড়টা ভালো করে ধুয়ে দিলাম।
আর তারপরে এই যে বালতিটাও ভালো করে ধুয়ে নিলাম, হাত পাগুলো ধুয়ে বালতিটা এখানে রেখে দিলাম। আজকে সকালের জলখাবারে মুড়ির সাথে বানাবো আলু সেদ্ধ, তো সে কারণেই আলুগুলো কেটে নিচ্ছি। যেহেতু এত এত আলু রয়েছে আর দেখতেই পাচ্ছেন কত আলু পচে যাচ্ছে, আমার মা ওই যে বের করে করে রাখছে যেগুলো পচে যাচ্ছে, তো অত অত আলু পচে যাচ্ছে, তো সে কারণে আর কি আলু সেদ্ধটাই ভাবলাম। আর এমনিতে তো আপনারা জানেন আমার আলু সেদ্ধ খেতে খুবই ভালো লাগে, মানে আলু খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে আলু সেদ্ধটা বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমাদের গ্রামের যে রাস্তাটি ছিল ওটা ঢালাই হয়ে গেছে। তো দেখুন ওই পাশের রাস্তাটা ঢালাই হয়ে গেছে, কি সুন্দরই না দেখতে লাগছে। তো দুই পাশেরই ঢালাই হয়ে গেছে। আর যে 3 নম্বর পাশটা রয়েছে ওটাও কিন্তু আগে ঢালাই হয়েছিল, তো ওটা তো অনেক দিন আগে ঢালাই হয়েছিল, মানে আমাদের গ্রামের প্রথম ঢালাই বলতে পারেন। তো অনেক নিচে ঢালাইটা হয়েছে, তো সে কারণেই বৃষ্টি হলেই না সমস্ত মাটিগুলো নেমে নেমে এই নিচেটাতেই নেমে যায়। আর এই যে বাবা এখানে একটা বাঁশ দিয়ে দিচ্ছে, যেহেতু আমাদের বাড়ির মাটিগুলোও না নেমে যাচ্ছে, তো উঠানটা পুরো খাল হয়ে যাচ্ছে। আর এই বাঁশটা দিয়ে পরে এই মাটিগুলো সমস্তটাই ওখানে তুলে দেবে, এতে করে আর মাটিটা আর কি খুব একটা নামবে না। তো এই বুদ্ধিটা বেশ ভালোই, তো বাবার একটু পরিশ্রমেই এই ভালো জিনিসটি হয়ে গেল। আলু সেদ্ধটা ওই বাড়িতে বসিয়ে দিয়ে এলাম। আর তারপরে এখানে দেখছি ঠাকুমা শাক বাছছে, তো ভাবলাম শাকগুলো একটু বেছে দিই, এখন তো আর সেরকম কোনো কাজ নেই আমার হাতে, আলু সেদ্ধটা হোক তারপরে না হয় মুড়ি খাবো। তো ঠাকুমাকে দেখাচ্ছিলাম যে ঠাকুমা হচ্ছে। তো আসলে পাট শাকগুলো না পোকায় কেটে কেটে আর কি ফুটো করে দিয়েছে, তো ভালো ভালো পাতাগুলোই আর কি নিতে হবে। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে একটা ব্লু হার্ট দিয়ে দেবেন, এতে করে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওটি এতদূর পর্যন্ত দেখলেন। আর এই যে শাকগুলো সমস্তটাই বাছা হয়ে গেছে, আর তারপর একটু কেটেও দিলাম। ঠাকুমা তো শাক কাটতে একটু দেরি করেন, তো সে কারণে আগে কেটে দিলাম। আর আজকে ঠাকুমা যেহেতু একটু কাজও আছে, তো তাড়াতাড়ি স্নান করবে, তো সেজন্যই। আর তারপর না এই বাড়িতে চলে এসেছি, আজকে মিক্সিটা বের করব। আর সমস্ত জিনিসপত্রগুলো না এই বস্তাটার ভিতরেই রাখা থাকে, মানে আমার বিয়েতে যে কটা গিফট পড়েছিল আর কি, সমস্তটাই এই বস্তাটার ভিতরে আছে। তো তার মধ্যে এই মিক্সিটাও পড়েছিল, তো এই মিক্সিটা আজকে বের করে নিচ্ছি, কারণ এটাই করে না আজকে একটা জিনিস বানাবো।
বন্ধুরা, এই যে আলু ভাতে মেখে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদম নুনির মতো হয়েছে। সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়ে দিলে না একদম নুনির মতো হয় আলু ভাতেটা। অল্প করেই সেদ্ধ করেছি, কারণ আমি, ঠাকুমা আর মিষ্টু খাবো, আর বাবা যদি খায় তো খাবে, মা তো খাবে না, মায়ের সুগার আছে। তো চলুন ওই ধারকে যাই, মাকে ডেকে আনি, তারপর খেয়ে নেব।
এ বাড়িতে মাকে ডাকতে এলাম, আর দেখছি না 8:30 বাজে। তো মা বললো যে এত তাড়াতাড়ি খাবে, তো যেটা বানাবে বলছিলে বানিয়ে নাও, তারপর না হয় খেতে যাব। তো এই যে আজকে বানাবো হচ্ছে ওয়াটারমেলন আইসক্রিম। তো সেজন্য এই যে ওয়াটারমেলনটা কেটে নিচ্ছি। আগের দিন যে বাবা এনেছিল না তরমুজটা, সেটাই অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেটাই আর কি একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, আর বীজগুলো সমস্তটাই বেছে নিয়েছি। আর মাকে ওদিকে আমি দেখাচ্ছিলাম পেস্টটা কেমন হয়েছে, মা বলছে একটু দেখাবে তো কেমন দেখতে লাগছে। আর ওই পেস্টটার মধ্যে সেরকম কিছু দিইনি, শুধুমাত্র ওয়াটারমেলন আর একটু সুগার দিয়েছিলাম। আর তারপর না আর একটু তরমুজ আর কি কুচি কুচি করে কেটে রেখেছিলাম, তো ওগুলো আর কি কাপগুলোর মধ্যে প্রথমে দিয়ে দিলাম। আর তারপরে প্রত্যেকটা কাপে এই ওয়াটারমেলনটাও দিয়ে দিলাম। আর তারপরে অল্প চিনি ছিল, তো ওই চিনিটা আর কি নিচেতেই বসে গেছিলো, তো ওই চিনিটাও আর কি সমস্তটাই কাপে কাপে দিয়ে দিলাম। আর তারপরে নারকেল কাঠিটা দিয়ে দিলাম। সেরকমভাবে তো মানে আইসক্রিম স্টিক নেই, তো এই নারকেল কাঠিটাই ছিল, এটাই দিয়ে দিলাম। আর এরপর চলুন এগুলো ফ্রিজে জমতে দেবো, আর এগুলো যখন হয়ে যাবে তারপর আবার সবাইকে একটা একটা করে দিয়ে দেবো। আমাদের বাড়িতে তো অনেকগুলোই লোকজন, সেজন্যই এতগুলো আইসক্রিম করতে হয়েছে। এরপর চলুন মুড়ি খাবারটা খেয়ে আসি। আর মুড়ি খাবার খেয়ে দিয়ে এ বাড়িতে চলে এসেছি। আজকে আর মুড়ি খাবার খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ রোজই তো শেয়ার করা হয়, আর এত কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা আবার অনেক বড় হয়ে যাবে। আর এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর তারপরে বাসন টাসন যে কটা ছিল ওগুলো সমস্তটা নিয়ে চলে এসেছি। আর জানেন তো ভিমবারটা না শেষ হয়ে গেছে, তো ওই জন্যই একটু সার্ফের গুঁড়ি দিয়েই আজকে থালা বাসনগুলো ধুয়ে দিলাম। ভিমবার একটা আনতে হবে। আর তারপর থালা বাসনগুলো সমস্তটাই কল টিপে টিপে ধুয়ে নিচ্ছি। আজকে আর পাম্পটা চালাবো না, এই কটা বাসনের জন্য আর পাম্পটা চালাতে ইচ্ছা করলো না। তবে মনে হচ্ছিলো চালালেই ভালো করতাম, হাতের মধ্যে তো এমনিতেই ব্যথা, আবার এই কল পাম্প করলে যেন আরোই ব্যথাটা বেড়ে যাচ্ছে। তো এই যে বাসনগুলো সমস্তটা ধুয়ে নিলাম, আর আমি আর ওই ধারকে যাবো না, সিঁড়ির মধ্যে রেখে দিলাম, মাই ওগুলো রেখে দিয়ে আসবে ওই ধারে। মুড়ি খাবার খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর তারপর না স্নান করে নিয়েছি, কারণ এই গরমে তাড়াতাড়ি স্নান করে নিলে প্রচণ্ড ভালো লাগে। আর শ্বশুরবাড়িতে আমি একটু তাড়াতাড়ি স্নান করে থাকি, বাপের বাড়ি গেলেই আমার একটু দেরি হয়ে যায়। আসলে তখন আর কি বাধা ধরা তো নয় যে কেউ কিছু বলবে বা কিছু, এখানেও কেউ কিছু বলে না, তবু নিজেই একটা খারাপ লাগে যে বাড়ির বউ এতক্ষণ না স্নান করে থাকবো, তো সে কারণেই করে নিই আর কি। স্নান করার পর সিঁদুর পরে নিলাম, আর তারপরে এই যে ঠাকুর মন্দিরে মানে ধূপটা দিয়ে দিচ্ছি। আমার যে ঘরে ঠাকুরের ফটোগুলো আছে ওগুলোতেই প্রথমে দিয়ে দিই। আর তারপরে আজকে না খুব একটা রোদ তো দেয়নি, তো সেজন্যই না এই বাইরেটাতেই জবটা করে নেব। আগের দিন ভেতরেই করেছিলাম, কারণ প্রচণ্ড রোদ দিচ্ছিল আর সানটা পুরো গরম হয়ে গেছিলো। তো আজকে তো সেরকম খুব একটা রোদ দেয়নি, সেই জন্যই সানটা খুব একটা গরম হয়নি, তো এখানেই জবটা করে নিলাম। আর ঠাকুরের কাছে ধূপটা দিয়ে তারপর ঘরের মধ্যে চলে এসেছি। আজকে ভাবছি আমার এই জানালাগুলিকে একটু রং করে দেব। আসলে রং বলতে না প্রাইমারটা আনা হয়েছে কয়েকদিন ধরে, তো সেটাই মা বলছে তুমি পারবে, আমি বললাম ঠিক আছে দেখি চেষ্টা করে যদি পারি, তো সেটাই আর কি করে দিচ্ছি। আর প্রথমে পর্দাটা খুলে নিলাম, নয়তো আবার ওটাতে লেগে যেতে পারে। আর তারপর নিচেতে না একটা পেপার দিয়ে দিয়েছি, যতই হোক যতই আস্তে আস্তে করি না কেন টোপ টোপ করে দু এক টোপ পড়বেই, তো সে কারণে আর কি পেপারটা দেওয়া। আর তারপরে এই যে প্রাইমারটা করে নিচ্ছি জানালাগুলোতে, দেখতে জানালাগুলো আরোই ভালো লাগছে বলুন। কিন্তু এটা করতে না আমার প্রচণ্ড পরিশ্রম হয়ে গেল, মানে এটা তো ধরুন আস্তে আস্তে হাতটা ধরে ধরে করতে হচ্ছে, আর এমনিতেই আমার হাতে ব্যথা, তো এটা করতে যেন প্রচণ্ড কষ্ট হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম একটা জানালা অন্তত কমপ্লিট করে নেব, তো পুরোটাই আর কমপ্লিট করতে পারিনি, আর একটা জানালা তো বাকি রয়ে গেছে, ওটা পরের দিন করে নেব, একদিনে আর সমস্তটা সম্ভব নয় বলুন। তো এই যে দেখুন এই জানালাগুলো তো কমপ্লিট হয়ে গেছে, তারপর না ওই কাঁচগুলোতে না একটু একটু করে প্রাইমার লেগে গেছিলো, তো সেটা আর কি কেরোসিন তেল দিয়ে আর কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ কেরোসিন তেল দিয়ে না মুছে এটা মুছবে না, আবার শুকিয়ে গেলে আবার উঠবে কি উঠবে না সেটার একটা ভয় আছে। তো সে কারণে আর কি কেরোসিন তেল দিয়ে ভালো করে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, এতে করে বেশ সুন্দরভাবেই উঠে যাচ্ছে।
বন্ধুরা, এই যে একটা কপাটি করতে পেরেছি, মানে এই একটা জানালা, ওই ধারেরটা তো আজকে আর হবেই না, কারণ হাতটা প্রচণ্ড ধরে যাচ্ছে। তো এইটাই আবার একটু বাকিও রয়ে গেছে, তো এই ধারে পিঠগুলো বাকি রয়ে গেছে। তো উপরে যে জানালাগুলো রয়েছে না, ওটার অপর পিঠগুলো বাকি রয়েছে, এইটারও রয়েছে। ওপরটা নিচের পোর্শনটা কিন্তু পুরোটাই হয়ে গেছে। তো যতটা পারলাম করলাম, হাতগুলো প্রচণ্ড ধরে যাচ্ছে তো, তাই একদিনে এটা সম্ভব নয়, একদিন একদিন করে হবে। তো আজকে এতটাই থাক, কালকে আবার দেখা যাবে কতটা কি পারি। এই যে এক মাস আগে মা আচার করেছে, মানে আমার শাশুড়ি মা, তো ওটা আমার জন্য রেখে দিয়েছে ফ্রিজে, যাতে আমি খাবো। তো এটা নিয়ে যাই, ভাতের সাথে খাবো।
দুপুরের খাবার খেয়ে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। আজকে না অনেক ঘুমিয়ে গেছি, একদম 5:30 বেজে গেছিলো উঠতে। তো উঠে পড়ি প্রথমে ঝাড়পাট দিয়ে দিয়েছি আর চুল আঁচড়ে সিঁদুরটাও পরে নিয়েছি। আর তারপর না যে আইসক্রিমগুলো জমতে দিয়েছিলাম সেগুলো সমস্তটা বের করে দিলাম। আর এই যে একটা পিসিমণি এসেছিলো, মানে অপু পিসিমণি আমার পাশের বাড়িতে, তো ও আর কি এসেছিলো, ওনাকেও একটা দিয়ে দিলাম যে পিসিমণি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। আর তারপরে মিষ্টুকে একটা দিলাম, আর কাকিমাকেও ওই ধারে একটা দিয়ে এলাম। আর এদিকে না পূর্বী এসেছে, মানে আমাদের পাশের বাড়ি কাকিমার মেয়ে আর কি। তো পূর্বী আর পূর্বীর ঠাকুমা এসেছে, পূর্বীকে একটা দিলাম। আর ঠাকুমাকে বললাম যে ঠাকুমা আপনি খাবেন? তো বললো যে না আমি খাবো না, আমার ঠান্ডা লাগে খুব, ওকে দাও, ও বরঞ্চ খাবে, ও খুব খেতে ভালোবাসে। তো পূর্বীকে একটা দিলাম। আর এই যে সবাই মিলেই আমরা খেয়ে নিচ্ছি, আর সবাই বলছিল যে বেশ ভালো হয়েছে, মাও বলছিল খুব ভালো হয়েছে। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বানিয়ে শ্বশুরবাড়ির লোকের যে এতটা মন জয় করতে পারবো এটা আমি কখনো ভাবিনি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটিও আমি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে।